যারা অহংকার করে এদেরকে কোনো শয়তান বলে না, ও নিজেই অরিজিনাল শয়তান। না বুঝেননি মনে হয়? যে অহংকার করে ওকে কোনো শয়তান বলে না। কেন? কোনো শয়তানই নাই, ও নিজেই অরিজিনাল কি শয়তান। অহংকারের কোনো উপদেষ্টা নাই। এই জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অহংকার এত মারাত্মক পাপ, লা ইয়াদখুলুল জান্নাতা আহাদুন ফি কলবি মিসকাল হাববাতিন মিন খারদালিন মিন কিবর। যেই মানুষের অন্তরে যার্রা পরিমাণ অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করবে না। এখন বলবেন তো কেউ তো জান্নাতে যাবে না তাহলে, বুঝেননি? অহংকারী লোক নাই সমাজে? কত নেবেন? হাজারে নয়শো নিরানব্বই জন লোক। আর আর একটা কথা শোনেন, সাধারণ মানুষেরা কিন্তু অহংকার তেমন দেখায় না, যারা বড় বড় লিডার নেতৃত্ব পর্যায়ে আছে এরাই হলো বেশি অহংকারী হয়। যাদের যত ডিগ্রি বেশি এদের তত অহংকারও বেশি। আপনার ছেলের আপনার এলাকার একটা ভ্যান চালক রাস্তা দিয়ে যাবে, ও যাচ্ছে, আর একটা ইঞ্জিনিয়ার ডাক্তার হেড মৌলানা হেঁটে আসছে। হেড মৌলানা ইঞ্জিনিয়ার ডাক্তারেরা চিন্তা করবে, আরে ওর চাইতে তো আমি বড়, ওকে আমি আগে সালাম দিব, ও আমাকে সালাম দিবে। বুঝেননি মনে হয় কথা? আমি প্রিন্সিপাল আর এ হলো শুধুমাত্র সাধারণ মানুষ। আমি বলবো আব্দুল মান্নান তো সাধারণ মানুষ, আর আমি কোথায় প্রিন্সিপাল অধ্যক্ষ, আমি ওকে সালাম দেব, ও আগে আমাকে সালাম দেবে। বুঝেননি? আরে এটাই চলছে সমাজে। যার যত ডিগ্রি বড় তার অহংকারের পরিধি তত বড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কুলুবুহুম কুলুবুশ শায়াতিন ফি জুসমানিন সিন। তাদেরকে দেখতে লাগবে খুব আলখাল্লা পড়া টুপি দাঁড়িয়েওয়ালা লোক, তাদেরকে দেখতে লাগবে খুব সুন্দর মানুষ, কিন্তু তাদের অন্তর হবে শয়তানের। কিসের? এই হাদিসটা শুধু আলেমদের জন্যই বলেছে। কাদের জন্য? এখন বাংলাদেশে আলেম তৈরি হয়েছে, এক আলেম আর এক আলেমকে সহ্য করতে পারে না। বেটা, এই হাদিসটা শুধু আলেমেরই জন্য। হাদিস তাহকিক করো, পড়ো, গবেষণা করো, তাফসির করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাই বলেছেন। যত বড় বড় লিডার, আলেম মানে ইমাম, ইমাম মানে নেতা, যার জ্ঞানের পরিধি যত বেশি তার অহংকারের পরিধিও তত, যার সার্টিফিকেট যত বেশি তার অহংকারের পরিধি তত। জ্ঞানীরা কিন্তু আনুগত্য কারো করতে চায় না, আনুগত্য পেতে চায়। জানেন যে আমি ওর আনুগত্য করব, ও আমার আনুগত্য করবে।
তাই বলে সব না, কিছু ভালো মানুষ আছে, তবে অধিকাংশই অহংকারী, এটাই ঠিক। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসে জামান, মানুষের উপর একটা সময় চলে আসবে, ইয়াজতামিউনা ইউসাল্লুনা ফিল মাসাজিদ, দলে দলে মসজিদে গিয়ে মানুষ সালাত আদায় করবে। মানুষের সমাজে এমন একটা সময় আসবে যেই সময়ে মসজিদ পরিপূর্ণ থাকবে মানুষ, ওয়ালাইসা ফিহিম মুমিন, কিন্তু কারো কলবে ঈমান থাকবে না। বুঝেননি? মসজিদ পরিপূর্ণ কারা? মুসল্লি, কিন্তু কারো ভিতরে কি নাই? ঈমান নাই। আর ঈমান আছে বলেই তো মসজিদে গেছে, না গেলে যেত, ঈমান না থাকলে যাইতো? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? মসজিদে গিয়ে সালাত আদায় করবে, কিন্তু ভিতরে কি থাকবে না? ঈমান। অথচ ঈমান আছে বলেই তো গেছে, তাই না? তাহলে কোনটা ঠিক হবে? আল্লাহ বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মানুষকে খারাপ এবং পাপাচার কাছ থেকে কি রাখে? এলাকাতে কত নেবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আবার সুদও খায় ঘুষও খায়, নাই? তো আল্লাহ বললেন সালাত মানুষকে পাপ কাজ থেকে বিরত রাখে, অথচ সালাত আদায় করার পরও সুদ খাচ্ছে, তার মানে আল্লাহর কথা মিথ্যা। নাউযুবিল্লাহি মিন জালিক। আল্লাহর কথা কি সত্য? তো আপনি যে দেখছেন যে ও সালাত আদায় করে সুদও খায়, অথচ আল্লাহ বলছেন সালাত সুদ থেকে বিরত রাখে। বুঝেননি কথা? ঘটনা কি? ঘটনা তো একটা আছে। হ্যাঁ, মসজিদে গিয়ে সালাত আদায় করবে কিন্তু ঈমান থাকবে না, অথচ ঈমান আছে বলে তো কোথায় গেছে, কিন্তু ঘটনা তো একটা আছে, তাই না? আচ্ছা, এই ঘটনা দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম, আমি কি তোমাদেরকে বলবো না কোন কাজগুলি জাহান্নামের আগুন থেকে তোমাদেরকে বাঁচাবে? হে মুমিনগণ, আল্লাহ কাদেরকে ডাক দিয়ে বলছেন? হ্যাঁ, ইমানদারকে ডাক দিয়ে বলছেন, হে মুমিনগণ, হে ইমানদারগণ, আমি কি তোমাকে বলবো না যে কোন আমলগুলি, কোন কাজগুলি কোথায় থেকে বাঁচাবে? জাহান্নাম থেকে।
অর্থাৎ আল্লাহ বলছেন আমি অবশ্যই বলবো, সেটা কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আর লাগবে না। এখানে একটি কথা আছে, আয়াত তো আপনিও পড়েন, কি একটু আপনারা কষ্ট পাচ্ছেন, একটু বোঝাতে চেষ্টা করছে আর কি। আসলে একটু ধৈর্য ধরেন। মসজিদ ভরা মুসল্লি থাকবে, ভিতরে কি থাকবে না? ঈমান। অথচ ঈমান আছে বলে গেছে কোথায়? আল্লাহ বলছেন সালাত মানুষকে সুদ খাওয়া থেকে বিরত রাখে, ঘুষ খাওয়া থেকে বিরত রাখে, জেনা থেকে বিরত রাখে। অথচ সমাজে অনেক সালাত আদায়কারী আছে সুদ ঘুষ জেনা করে। তার ঘটনা কিন্তু এখানে থেকে যাচ্ছে, তাই না? আচ্ছা, এবার আল্লাহ বলছে যে হে ঈমানদারগণ, জাহান্নাম থেকে বাঁচার মতো আমল তোমাদেরকে বলবো না? অবশ্যই বলবো। সেটা কি? তুমিনুনা বিল্লাহ, সেটা হলো আল্লাহর প্রতি কি আনা? হ্যাঁ, ঈমান আনা। ঈমানদারদেরকে কিন্তু ডাকলো আল্লাহ। কাকে? হ্যাঁ উস্তাদজি, ইমানদারকে ডাকছে। কিন্তু লক্ষ্য করেন, এটা সফের শেষের দিকের আয়াত। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ঈমান এনেছে বলে তো আল্লাহ আমানু বলেছে যে হে ঈমানদাররা। কাফেরকে আল্লাহ ঈমান আমানু বলেছেন? ইয়া আইয়ুহাল কাফির উনি বলেছেন, বলেননি? কিন্তু আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, জাহান্নাম থেকে বাঁচার একটা আমল আমি তোমাদেরকে বলছি, সেটা কি? তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা। তো ঈমানদারদেরকে আল্লাহ বলছেন তোমরা ঈমান আনো। বুঝেননি কথা? আচ্ছা, আমি এনাকে বলছি, ইনি মনে করেন ডাক্তার, ডাক্তারকে বলছি আপনি ডাক্তার হন, হলো কথা মানালো? যে ডাক্তার না তাকে আমি বলতে পারি যে আপনি ভালো করে পড়াশোনা করে কি হন? ডাক্তার হন। মাস্টার সাহেবকে বলছি যে আপনি মাস্টার হন, কথা মানালো? ও তো এমনিতেই মাস্টার, কিন্তু বল যে মাস্টার না তাকে বলতে পারি যে ভালো করে পড়াশোনা করে কি হও? মাস্টার হও। ইঞ্জিনিয়ারকে আমি বলছি এই তুমি ইঞ্জিনিয়ার হও, কথা মানায়নি কিন্তু, তাই না? ও তো ইঞ্জিনিয়ার, তার মানে আল্লাহর কথা এখানে মানায়নি। এরকম আল্লাহ মমিনকে বলছে কি হও? মমিন হও। তার মানে কিছু আছে এর ভিতরে, তাই না? কিছু তো ঘটনা আছে। হ্যাঁ, মসজিদ ভরা মুসল্লি থাকবে কিন্তু ঈমান থাকবে না কলবে। সালাত আদায় করবে, পাপ কাজ থেকে সালাত ফিরাই, পাপ কাজ থেকে সালাত মানুষকে ফিরাই, কিন্তু সালাত আদায় করার পরও পাপ করছে মানে আল্লাহ ইমানদারদেরকে ঈমান আনতে বলছেন, মানে ইমানদারদেরকে ইমান আনতে বলছে, তার মানে আল্লাহ বলছেন হে পৃথিবীর ইমানদারগণ, আমার প্রতি ইমান আনো, সত্যিকারের ইমান। কিসের ইমান? এই বেনামাজিকে জিজ্ঞাসা করেন তুমি আল্লাহকে বিশ্বাস করো না, ও বলবে করি, কিন্তু নামাজের বেলা কিছু, তার মানে ওর বিশ্বাসটা কি সত্যিকারের না। বুঝেননি কথা? ইমানদারদেরকে বলছেন হে ইমানদারগণ, তোমরা আমার ওপর ইমান আনো, প্রকৃত ইমান। প্রকৃত ইমান, সত্যিকারের ইমান জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। প্রকৃত সালাত, একনিষ্ঠতার সাথে যেই সালাত আদায় করা হয় সেই সালাতই মানুষকে পাপ কাজ থেকে বাঁচাবে। প্রায় সালাত আদায় সালাত আদায় করে, সালাতে কি বলে ও নিজেই জানে না। ও সালাত আদায় করে দুনিয়ার চিন্তা চেতনা নিয়ে, তাকবীর তাহরিমা দিয়ে ও ব্যবসায়িক হলে ব্যবসার হিসাব করে, ডাক্তার হলে ডাক্তারের হিসাব করে, ইঞ্জিনিয়ার হলে ইঞ্জিনিয়ার হিসাব করে, দুর্নীতিবাজ হলে বলে যে এখন কয় টাকা দুর্নীতি করে আসলাম, ও সালাতে হিসাব করে এগুলা। মানে প্রকৃত সালাত তার ভিতরে নাই। ইমান, যারা মুসল্লি সালাত আদায় করছে এদের ভিতরে ইমান নাই। কোন ইমান নাই? প্রকৃত ইমান নাই। ইমান আছে কিন্তু প্রকৃত ইমান নাই। এই ভুয়া ইমান নিয়ে গেছে মসজিদে, এই জন্য তার ভিতর প্রকৃত ইমান এখনো প্রবেশ করে নি। এখন এর ব্যাখ্যা কি? যে মসজিদে গিয়ে সালাত আদায় করবে ইমান থাকবে না। একটু আগে আপনি শুনলেন যে অনুপরিমাণ অহংকার থাকলে কোথায় যেতে পারবে না? জান্নাতে। এর ওপরের ব্যাখ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অনুপরিমাণ যদি ঈমান থাকে তাহলে সে জাহান্নামে প্রবেশ করবে না। অনুপরিমাণ ঈমান থাকলে জাহান্নামে যাচ্ছে না, আর অনুপরিমাণ অহংকার থাকলে কোথায় যাচ্ছে? জাহান্নামে। অনুপরিমাণ অহংকার থাকলে কোথায় যাচ্ছে না? জান্নাতে। আর অনুপরিমাণ ঈমান থাকলে কোথায় যাচ্ছে না? জাহান্নামে। তার মানে অনুপরিমাণ যদি অহংকার আপনার ভিতরে থাকে, আপনার ভিতরে ঈমান, আর ঈমান থাকলে তো জান্নাতে যেতেন, বুঝেননি? কিন্তু ঈমান আপনার নাই কেন? অনুপরিমাণ কি আছে? অহংকার আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াস্তামিউল হাসাদ ওয়াল ঈমান ফি জাওফি রাজুলিন মুসলিমিন। একজন মুসলিমের অন্তরে হিংসা আর ঈমান অঙ্গাঙ্গিভাবে থাকে না। যে ব্যক্তি হিংসা করে তার ভিতরে কি নাই? ঈমান নাই। হিংসুক লোক সমাজে নাই। হিংসা বোঝেন? অন্যের ভালোটা দেখে যার সহ্য হয় না।
অন্যের ভালোটা দেখে যার সহ্য হয় না। আরে অমুকের ছেলে চাকরি হয়ে গেল, অমুকে এত বড় ব্যবসায়িক হয়ে গেল, অমুকে এত সুন্দর বাড়ি বানিয়ে ফেললো, অমুকের এত সুন্দর গাড়ি কিনে ফেললো, মানে আপনার ভালোটা তার কি হচ্ছে না, সহ্য করতে পারছে না। ও এত ভালো খায়, এত ভালো পড়ে, ও এত বড় আলেম হয়ে গেল, বুঝেননি? এটা হলো কি? হিংসা, পরশ্রী কাতরতা, অন্যের ভালো দেখে নিজের কি হওয়া, জ্বালা পোড়া হওয়া। এই লোক নাই সমাজে, ও কিন্তু সালাতও আদায় করে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যার অন্তরে হিংসা আছে তার ভিতরে কি নাই? ঈমান নাই। তার মানে যে সালাত আদায় করছে আবার হিংসাও করে, তার ভিতরে কি নাই? ঈমান নাই। এবারে বুঝতে পারছেন, রাসূল সাল্লাম বললেন যে মসজিদ ভরা মুসল্লি থাকবে, কারো ভিতরে কি থাকবে না? ঈমান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। জেনাকার জেনা করতে পারে না ঈমান নিয়ে। আজকের সমাজে প্রায় লোক, প্রায় নারী জেনার সাথে জড়িত। চোখের জেনা চোখ দিয়ে করছে, মোবাইলে ল্যাংটা নারী দেখে। যুবক তোমার মোবাইলে ল্যাংটা মহিলা, যুবক তুমি ল্যাংটা মহিলার পিছনে ঘুরো, তোমার ভিতরে ঈমান নাই, তুমি জেনাকার। তোমার বাপ পরকিয়া করছে, তোমার মা পরকিয়া করছে, ওদের ভিতরে ঈমান নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জেনাকারের ভিতরে কি নাই? ঈমান নাই। অথচ তোমার মা সালাত আদায় করে, কিন্তু মোবাইলে অন্যজনের সাথে পরকিয়াও করে। তোমার বাপ কিন্তু সালাত আদায় করে, তোমার বাপ বিশ বছর ধরে সালাত আদায় করে। শোনে, তুমি শোনো যুবক, তোমাকে বলছি, তোমার বাপ বিশ বছর ধরে সালাত আদায় করে, খবর নিয়ে দেখো, তুমি ভালো করে জানো বিশ বছর ধরে সুদও খায়, গাঁজাও খায়, সিগারেটও খায়, সালাতও আদায় করে, আবার কি খায়? গাঁজা খায়। তুমি তদন্ত করো, তোমার বাপ তোমার দাদা বিশ বছর ধরে সালাত আদায় করছে, বিশ বছর ধরে জর্দাও খায়।